ভিসির বাস ভিসির বাসভবন, ভিসির যে প্রশাসনিক ভবন, রেজিস্ট্রার ভবন এবং নির্বাচন কমিশন যে যেখানে সিনেটর আর কি, আর বারোটি গেইটে আমরা যাতে করে বহিরাগত কেউ প্রবেশ করতে না পারে। আমরা একুশটি হলে যে ভোট কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হচ্ছে ওইখানে আমাদের পুলিশ আমরা রাখি নাই। এটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং এখানকার যারা ছাত্র ছাত্রী তারা এখানে আছে, আমাদের ওখানে উপস্থিতি নেই। আমরা শুধু নিরাপত্তা দিচ্ছি মানে ক্যাম্পাসের ভিতরে, আমরা ভোটের বিষয়ে আমরা কোনো মাথা ঘামাই না, আমরা শুধু নিরাপত্তাজনিত কারণে এখানে আছি, ঠিক আছে।
অত্যন্ত সন্তোষজনক এবং দুই হাজারের অধিক আমাদের ফোর্স মোতায়েন করা আছে।
এবং ছয়জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আট প্লাটুন বিজিবি, হ্যাঁ, নিরাপত্তার দায়িত্বে, পাঁচ প্লাটুন আনসার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছে।
আট প্লাটুন বিজিবি, পাঁচ প্লাটুন আনসার।
আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত সতর্ক আছে। তো আশা করি সারাদিন অত্যন্ত শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ হবে। এখানে আছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার, আপনাদের চোখে তো ওরকম কিছু পড়ে নেই যে আসলে, তাই না?
হুম
ঠিক আছে, তাহলে তো হ্যাঁ
হুম
ওরকম পরিস্থিতি ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। তবে রিউমারের ব্যাপারে সকলকে আমরা বলবো সতর্ক থাকার জন্য।
শয়তানি করতেছে বুঝছো, শয়তানি করতেছে। হ্যাঁ, সে একবার পুলিশ চায়, একবার বলছে লাগবে না।
বিভিন্ন রকমের রিউমার, ঠিক আছে, আজে বাজে কথা হয়তো ছড়াবে, বাট এই ব্যাপারে যেন সবাই সতর্ক থাকেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও বাইরে অবস্থান করতে বলুন, বাইরে একটু দূরে, একটু দূরে অবস্থান করতে বলুন, ঠিক আছে।